জওয়ান জেলার লিও গত বছরের তিন বিগ হিট সিনেমা। একটিতে দেখা গেছে বলিউডের সুপারস্টার শাহরুখ খানকে, আর অন্য দুটিতে তামিল ইন্ডাস্ট্রির দুই মহারথী রজনীকান্ত ও থালাপাতি বিজয়। তিনটে মুভির সিনেমা হলে দর্শক মাতিয়েছে। আর এই তিনটে মুভির মধ্যেই কমন হলো এই তিনটে মুভিতে কাজ করেছেন বর্তমানে আলোচিত মিউজিক ডিরেক্টর অনিরুদ্ধ। শোনা যাচ্ছে আবারও শাহরুখের সাথে আসছে তার কাজ। শাহরুখের পরবর্তী মুভি কিংয়ে মিউজিক কম্পোজ করবে অনিরুদ্ধ। এর আগে দুজনে করা জওয়ান মুভিতে অনিরুদ্ধের মিউজিকের জন্য হয়েছিল ব্যাপক প্রশংসিত। দুজনের আবার একসাথে কাজ আসছে শুনে দর্শক মনে চলছে ব্যাপক উত্তেজনা। কিং মুভিতে শাহরুখের সাথে আরও থাকবে তার মেয়ে সুহানা খান। এই মুভিতে শাহরুখ ডন রূপে হাজির হবেন। ডন 3 থেকে নিজেকে বাদ দেওয়ার পর আবারও ডন রূপে পর্দায় হাজির হবে শুনে দর্শক এখন থেকে খুব আনন্দিত। এই মুভিটি পরিচালনা করবেন কাহানি খ্যাত পরিচালক সুজয় ঘোষ। অনিরুদ্ধের শুরুটা হয়েছিল 2012 সালে 3 মুভি দিয়ে। সে মুভিতে why this Kolaveri D নামক গানটির মাধ্যমে তোলপাড় শুরু করে দিয়েছিল। রাতারাতি বনে যায় স্টার। তখনকার সময় সবার মুখে মুখে ছিল এই গানটি। নতুন মুভিতে এবার কি চমক নিয়ে আসবে অনিরুদ্ধ, সেটা এখন দেখার অপেক্ষা।